ডিম দিয়ে বানানো অসম্ভব মজার আর ইউনিক একটা রেসিপি হচ্ছে এটা। বাসায় যদি ডিম থাকে হাতের কাছে তাহলে এখনই বানিয়ে নেন, না হলে কিন্তু পরে পস্তাতে হবে বলে দিলাম। এবার হচ্ছে আমি একটি বাটি নিয়ে নিলাম আর বাটিতে চারটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা দুইটা একটা আপনাদের পছন্দ মতো ডিম দিয়ে এই রেসিপিটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ আর আধা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার একটি কাঁটার চামচ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক পাশে এটাকে রেখে দিচ্ছি। এবার একটি প্যানে আমি হচ্ছে এখানে দুই চামচ বাটার দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিব ফেটানো ডিমটা। ডিমটা দেওয়া হয়ে গেলে কয়েক সেকেন্ড ওয়েট করব, যখন এক পাশ হয়ে যাবে এভাবে সরিয়ে নিব আর অপর পাশটাও হচ্ছে রান্না করে নিব। এভাবে রান্না করার পর ডিমটাকে হচ্ছে স্ক্র্যাম্বল করে নিব। বেশি ছোটো করবেন না, একটু বড় রাখবেন যাতে হচ্ছে খেতে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগবে। তো এখন হচ্ছে ডিমটা স্ক্র্যাম্বল করা হয়ে গিয়েছে, এটাকে হচ্ছে আমি নামিয়ে একটি বাটিতে রেখে দিচ্ছি। এবার সেম প্যানে আমি এখানে দুই চামচ বাটার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন কুচি। এবার এটাকে নেড়ে চেড়ে যখন দেখবেন রসুনের সুন্দর একটি গন্ধ বের হয়েছে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আর দুই তিন সেকেন্ড নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। মিল্কটা দেওয়া হয়ে গেলে এবার রসুনের সাথে খুব ভালো করে হচ্ছে এটা মিক্স করে নিতে হবে। যখন হচ্ছে এটা গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো ম্যাগি ম্যাজিক মশলাটা। এটা কিন্তু খুব বেশি টেস্টি করে দেয় যে কোনো খাবারকে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আধা চামচের মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে হচ্ছে আবার সব কিছু মিক্স করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা হচ্ছে আপনাদের যার যার পছন্দ মতো দিয়ে দিবেন, বেশি বা কম, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই হচ্ছে এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন। তো এখন চিলি ফ্লেক্সটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি হচ্ছে এখানে যে ডিমটা আমরা স্ক্র্যাম্বল করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম করেই রান্না করছি, এটা বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি হচ্ছে জমে যাবে। তো যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া, সো জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এবার হচ্ছে এখানে আধা চামচের মতো গোলমরিচ গুঁড়া, সাথে হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা পুরাই অপশনাল, আপনারা চাইলে এটা পুরোপুরি বাদ দিতে পারবেন, বাট দিলে হচ্ছে ধনিয়া পাতার খুব সুন্দর একটি স্মেল আসে, ওটা ভালো লাগে আমার। তো তৈরি হয়ে গেল মজাদার গার্লিক স্ক্র্যাম্বল এগ বা বাটার বাটার এগও বলা যায়। সো যেই যেটা বলুক না কেন, এটা কিন্তু খেতে বেশ মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে বারবার খেতে চাচ্ছে, আপনার নিজেরও বারবার খেতে ইচ্ছা করবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।